বৃহস্পতিবার সকালে হাওড়ার শিবপুরে বিক্রম বিহার আবাসনের ই ব্লকে দীপক জৈনের বাড়িতে ইডির আধিকারিকের হানা দেয়। জানা যায়, ব্যাংক জালিয়াতি ও আর্থিক তছরূপের ঘটনার তদন্তে কেন্দ্রীয় বাহিনীর সাথে নিয়ে ইডির আধিকারিকরা অভিযান চালায়।
তারা না জানেন না। সন্দেশ সুরেখার সঙ্গে যুক্ত রয়েছে।
শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। আর তো এর মধ্যে
আচ্ছা, কেমন লোক আছেন দীপক?
ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো not even single day observe করা গেল।
আচ্ছা, এই ধরনের যে সকালবেলা ইডির রেড হলো, এটা কি মেনে নিতে পারছেন আপনারা?
এই দেখুন, হতেই পারে কোম্পানির মধ্যে কেউ ডাইরেক্টর হতে পারে, কেউ পোস্টে ডেজিগনেশনে হতেই পারে। তাহলে এর মধ্যে সাসপিশিয়াস সন্দেহ হলো কোনো বড় কথা নেই, মানে হতেই পারে, সেটা কোনো নেই।
উনি কোন কোম্পানিতে জব করেন?
এই বললাম তো আমি, কনকাস্টেই আছে।
হ্যাঁ, কোন কোম্পানি?
এমনি মানুষ হিসাবে কেমন ছিলেন উনি?
ভালো, ভেরি ডাউন টু আর্থ।
কি পদে কাজ ছিল সে আর কতদিন ধরে এখানে থাকেন?
এটা বলতে পারবো না। উনি আছে 15 থেকে 20 বছরে আছে, ইভেন আমিও 10 বছর থেকে আছি, ওর আগে থেকেই আছি এখানে।
হাওড়া থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.